আসলে আমাদের Bangladesh এ গল্পের কিন্তু অভাব নেই। গল্প ভালোই হয়। কিন্তু দেখা যায় যে আসলে এটা এক্সিকিউট করতে গিয়ে অনেক ধরনের হয়তোবা প্রবলেম ফেস করে আমাদের পরিচালকরা, যার কারণে ওটা ভালোভাবে এক্সিকিউট করতে পারে না। আর আমাদের আসলে বাইরের দিকের দেশের কথা চিন্তা করে আরো ভালো করা উচিত। মানে ইয়াতে কাহিনীগত দিক থেকে এবং পরিচালনার দিক থেকে সবদিকে আসলে ভালো করা উচিত। কারণ অডিয়েন্স কিন্তু ভালো ছবি দেখে। অডিয়েন্স কিন্তু আপনার আল্টিমেটলি যে ওরকমই বাজে ছবি বানালে আল্টিমেটলি যাবে না, ভালো ছবি বানালে যাবে। সো এটাই আসলে আমরা চাই যে ভালো ছবি হোক, সামনের দিনগুলোতেও ভালো ছবি হোক, এটাই চাই। এই জিনিসটা আসলে আমাদের সংস্কৃতিতে আগে ছিল না। এখনো আমরা যারা আসলে বলবো যে সুশীল সমাজ বা যাই বলি আসলে, যে আমরা আসলে ওইভাবে করে চিন্তা করি না। আমাদের মধ্যে আসলে ধর্ম বা বর্ণ যাই বলি, এটা নিয়ে আমাদের মধ্যে কোনো ধরনের কি বলে এটাকে,
এই দুইটা আসলে একসাথে।
হ্যাঁ, বিদ্বেষটা আসলে আমাদের মধ্যে নেই। কিন্তু আমরা আসলে কি বলবো, পলিটিক্যালি বলি আর যাই বলি, আমরা ওইভাবে চিন্তা করি, ওইভাবে চিন্তা হয়ে যাচ্ছে মানুষের মধ্যে। এটা আসলে থাকা উচিত না, এটা কখনোই থাকা উচিত না। না এটা সিনেমার মধ্যেও থাকা উচিত না, মানুষের মধ্যেও থাকা উচিত। সবাই মিলেমিশেই থাকি, সেটা যেমনই হোক।
খুব অনেকদিন পর পর সিনেমা দেখা হতো। কিন্তু এখন সবকিছু অনেক সহজলভ্য হয়ে গেছে। আর মোবাইল ফোন আছে, টিভি আছে, সবকিছুতেই দেখা হয়। এজন্য অতটা আর কি আগ্রহ কাজ করে না। কিন্তু সেই সময় আসলে অনেক ভালো ছিল। পার্থক্য আছে, বাট এখনো যে ভালো হচ্ছে না এমন না। এখন মানে সময়ের সাথে সাথে তো পরিবর্তন হয় জিনিসগুলো। তো এখনেরটা এখনের কাছে ভালো, আবার সেই সময়েরটা সেই সময়ের জন্য ভালো ছিল। দুটোই ভালো আমার কাছে। না, আমার কখনোই কোনো নায়িকার মতো হতে ইচ্ছে হয়নি। আমি জাস্ট এনজয় করেছি সবকিছু, এটাই।
দেখুন, সিনেমা পাচ্ছি কিনা সেটা যদি বলতে হয় তাহলে পরিচালক কেমন ছবি পরিচালনা করতেছে সেটাও বলতে হবে এবং সম্পূর্ণ পাচ্ছি কিনা এটা বলতে হলে পুরো ছবিটাও আমাদেরকে দেখতে হবে। তো এখনকার পরিচালক যে সেই ছোটবেলার সেই অনুভূতিগুলোকে দিতে পারতেছে না, সেটাও সম্পূর্ণভাবে যে মিথ্যা বা আমি একমত নই তা কিন্তু নয়। কারণ এখনকার ছবিগুলোর যদি দেখেন সেটা সমাজের সাথে সাথে পরিবর্তন হয়। সেই ছোটবেলায় ওই সময় একরকম টাইম ফ্রেম ছিল, এখন আবার অন্যরকম টাইম ফ্রেম। তো ওই টাইম ফ্রেম ভিত্তিতে এখনকার ছবিও এখনকার অনুযায়ী সেটাও ভালো। বেহাল দশা দেখেন, মানে অনেক পরিচালক আছেন যারা হচ্ছে ভালো ছবি পরিচালনা করতে চান, কিন্তু হয়তোবা বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিগত বা প্রোডাকশনগত বিভিন্ন ধরনের politics থাকার কারণে ওনারা হয়তোবা সেই প্রোডাকশনটা ঠিকমতো করতে পারেন না। নানা রকম জটিলতার কারণে তাদের ছবিগুলা হয়তোবা মানে দর্শকও দেখতে আসে না, হয়তোবা ওনারা ওইভাবেও মানুষের কাছে পৌঁছাইতে পারে না। তো এই জিনিসটা যদি না হয় তাহলে আমার মনে হয় যে আপনি যেটা বললেন যে বছরে যে ২-১ টা সিনেমা, ওইটা হয়তোবা আরো বৃদ্ধি পাবে। যে আমরা অনেকে পছন্দ করে যে হ্যাঁ, অনেক খুব জোশ মুভি হবে বা এরকম। কিন্তু জীবনভিত্তিক মুভিগুলো কিন্তু কমই দেখবেন যে দেখানো হয়। তো এই আমার ভাষা চলচ্চিত্রের এই সাইডটাতে একটা জিনিস ভালো যে ওরা হচ্ছে শুধু ওই মুভিগুলোর পাশাপাশি এই যে প্রান্তিক লেভেলের পরিচালকগুলাকেও কিন্তু নিয়ে আসে।
হ্যাঁ, কিছু, কিছু সিনেমার ক্ষেত্রে যে পরিবারসহ দেখা যায় না, এরকম। আর আরেকটা বিষয় হচ্ছে যে সময়ের সাথে তো সবকিছুই পরিবর্তন হয়। এক্ষেত্রে দেখা যায় যে Bangladesh এর যে ছবিগুলো নির্মিত হচ্ছে, যে বিষয়গুলো থাকে বা এখানে আরো অনেক বিষয় আছে, বা ডায়ালগের ব্যাপার আছে, এগুলো অনেক ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। হ্যাঁ, কিছু বিষয়ে খুবই দৃষ্টিকটু যেটা চোখে পড়ার মতো, সেগুলো তো অবশ্যই আছে, কিন্তু এর বাইরে ভালো ছবিগুলো আছে আমরা মনে করি। এটা তো আসলে ডেফিনিটলি ক্লিয়ার একটা বিষয় যে আমাদের যে শিল্প সাহিত্য সংস্কৃতির উপর যে একটা আগ্রাসন চলছে, এটা আমরা রিসেন্টলিও দেখতেছি বেশি বেশি করে। আর এটা কারা করছে এটা আমি স্পেসিফিকলি আপনাকে আমি বলবো না, এটা আপনারা জানেন বা দেখেন যে আসলে কারা করছে। যারা মনে করে যে বিষয়টা ভালো না বা অন্য একটা জায়গা থেকে আসলে এটাকে ফ্রেম করার চেষ্টা করে, যে গান ভালো না, ছবি ভালো না, হয়তোবা তারাই করছে।
ছোটবেলায় মুভি দেখতাম, বাংলা মুভি তখন টিভিতে দেখা হতো, মানে সেই সময় কিন্তু মুভি সিনেমা হলে গিয়ে দেখার মতো পরিবেশটা ছিল না। মানে খুবই মানে ধরেন আমাদের যে জেলা শহরগুলো, আমি জেলা শহর থেকে উঠে এসেছি। তো সেখানে কিন্তু মানে যথাযথ পরিবেশটা ছিল না। যেমন এখন কিন্তু নগরকেন্দ্রিক কিছু সিনেপ্লেক্স তৈরি হচ্ছে, সেখানে কিন্তু মধ্যবিত্ত শ্রেণী যারা আছে তারা কিন্তু দেখার একটা সুযোগ হয়েছে। এবং এটা পরিবেশটা অবশ্যই একটা বড় কারণ। এ বাদেও কিন্তু আরও একটা কারণ আছে, সেটা হচ্ছে বিষয়বস্তু। আমরা 90s এ যারা মানে ওটা আমরা যেটা শুনছি যে সেই সময় কিন্তু কাট পিসের যুগ ছিল। অশ্লীল বিষয়বস্তু ছিল, যার কারণে মধ্যবিত্ত শ্রেণী কিন্তু দূরে সরে গেছিল। যাই হোক, বাংলা সিনেমার এখন একটা নবজাগরণ হচ্ছে, নতুন করে কমার্শিয়াল মুভিও যেমন তৈরি হচ্ছে, তেমনিভাবে আর্ট ফিল্মও কিন্তু এগিয়ে আসছে। যেমন আমি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তো এত সুন্দর একটা আয়োজন হচ্ছে সেটা দেখে কিন্তু যে আজকে এটা আমি দেখব। আমার কিন্তু ক্লাস আছে, আমি কিন্তু ক্লাস বাদ দিয়েই চলে এসেছি। তো এই যে একটা অন্যান্য এই যে এই আগ্রহের জায়গাটা তৈরি হচ্ছে, এটা কিন্তু আমাদের নতুন প্রজন্মকে অবশ্যই মুভির প্রতি আরও আগ্রহী করে তুলবে। কেননা এখন আপনি মুভিগুলার ইয়া দেখেন, মানে বিষয়বস্তু দেখেন, অনেক বৈচিত্র্যময় বিষয়বস্তু। আগে কিন্তু তেমন না যে একটা মানে just happy ending, sad ending, binary একটা। এখন কিন্তু সেরকম না। এখন কিন্তু মানে বিভিন্ন ধরনের জনরা কিন্তু তারা বা বিভিন্ন টেস্টের মুভি কিন্তু আমাদের চলচ্চিত্র নির্মাতারা কিন্তু এক্সপ্লোর।